আপনি কি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি এ টু জেড বিষয়গুলো দেখাবো যে কিভাবে আমি অনলাইন থেকে টাকা ইনকাম করি এই হিলটপ অ্যাড থেকে, এবং Adsterra যারা ইউজ করেন কিংবা Monetag যারা ইউজ করেন এই সাইটগুলো থেকে কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন কিংবা অনলাইন থেকে মান্থলি ডলার ইনকাম করবেন, এই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি যে বিষয়গুলো আমি দেখাবো হিল টপসের, এটা পেমেন্ট কিভাবে উইথড্র করতে হয়, এই পেমেন্টগুলো বিষয় নিয়ে আমি দেখাবো। কারণ আমাকে অনেকজনে বলে যে ভাই আপনি যে সাইটগুলো দেখাচ্ছেন বাট এটা পেমেন্ট উইথড্রগুলো কীভাবে করব, এইটা যদি আপনি সম্পূর্ণ দেখাতেন তাহলে আমাদের জন্য একটু উপকার হতো। তাই আমি ভাবলাম যে আপনাদের ফার্স্ট অফ অল যে পেমেন্টগুলো সিস্টেমগুলো আগে আমি দেখাই, দেন আর তারপরে এটার যাবতীয় যে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল এটা আপনার মাই অ্যাকাউন্টে আসবেন, এসে আপনার পেমেন্ট ইনফরমেশনে ক্লিক করবেন। দেন এখন আপনার এখান থেকে আপনি পেপাল, ইউএসডি, বিটকয়েনের মাধ্যমে এখান থেকে আপনি পেমেন্ট উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। এরপর আমি দেখাবো এটা সাইন আপ কীভাবে আপনারা করবেন। এটা সাইন আপ মূলত দুইভাবে এটা করা সম্ভব, এটা হচ্ছে অ্যাডভাইজিং এবং এটা হচ্ছে পাবলিশার। মূলত অ্যাডভাইস আমরা অ্যাকাউন্ট খুলবো না, আমরা পাবলিশার অ্যাকাউন্টেই খুলবো। তো এটা আপনারা কীভাবে এটা অন করার পর, এই সাইটটা অন করার পর আমার ডেসক্রিপশনে এই সাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনার সাইটে সাইন আপ করে নিতে পারবেন। একদমই সিম্পল, শুধু ইমেল, নাম এগুলো দিয়ে আপনার সাইন আপ করে নিতে পারবেন, ঠিক আছে। আপনার যে কোনো কান্ট্রির থেকে এটা নিতে পারবেন, আপনার বাংলাদেশ, ইন্ডিয়া, এবং যারা Adsterra ইউজ করতেন, এটা অ্যাডস্টারের মতন একটা নতুন সাইট, কারণ অ্যাডস্টার একটা তো একটা পপুলার সাইট, কিন্তু পাশাপাশি এই সাইটটা আপনাদের নতুন দেখাচ্ছি, এই সাইটটা থেকে আপনারা ইনকাম করতে পারেন। তো একদম সিক্রেট মেথড আমি দেখাবো। এই মেথডটা আপনি যদি অ্যাপ্লাই করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি আমি যে মেথডে কাজ করব, যেভাবে কাজ করব, এভাবে যদি আপনি এখানে করেন তাহলে ইনশাল্লাহ আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আমি ডাইরেক্ট লিঙ্ক কীভাবে ক্রিয়েট করতে হয় এই বিষয়টা দেখাবো। তো এই ওয়েবসাইটে আপনার যদি ওয়েবসাইট থাকে এখানে অ্যাড করে নিতে পারবেন। দেন আমি ওয়েবসাইট যেহেতু শো করে পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো। এখন ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবেন কীভাবে, এই অ্যাড the direct link এটা আসবেন, এসে আপনার লিঙ্কটার নাম দিয়ে দিবেন। দেন যে কোনো একটা আপনার, আমি মূলত এখানে মেক মানি দিলাম, মেক মানি ঠিক আছে। এরপর আপনি যে এটার যে কোনো একটা সিলেক্ট আপনি করতে পারবেন। মূলত আমি উপরেরটা সিলেক্ট করলাম, দেন তারপর অ্যাড ডিরেক্ট লিঙ্ক এটা ক্লিক করলাম, ঠিক আছে। দেন এটা এটা আগে ফার্স্ট অল আপনার রেজাল্টটা ক্লিক ক্লিক করে নেবেন। দেন একটু সময় লাগতেছে, আপনারা অপেক্ষা করুন। আমি এই এই বিষয় স্টেপ বাই স্টেপ বিষয়গুলো আমি দেখাবো, আপনারা কেটে কেটে দেখবেন না ভিডিও আমার রিকমেন্ড, তাহলে আপনারা কিছুতেই বুঝবেন না এবং আপনার উপকারও আসবে না। হ্যাঁ, আমার একটু হয়তো বা আপনি ফুল ভিডিও দেখলে আমার উপকার হবে, কিন্তু বাট আপনার উপকার হবে না। তাই আমি বলবো যে আপনার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। তো পেমেন্ট সিস্টেমটা আমি আবারও দেখাচ্ছি। এটা বিটকয়েন, আপনার পেপাল, এগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট উইথড্র করে নিতে পারবেন। দেন সাইন আপ তো বিষয়টা আমি দেখালাম। এরপরে এগুলো আমি রিপ্লাই করতেছি। দেন আবার ডিরেক্ট লিঙ্কটা যে সেম টু যেভাবে দেখাচ্ছি ওইভাবেই সেমটা আপনি এই কাজ করবেন। তো আমাদের একদমই এখানে কাজ শেষ। এখন আপনার ট্রাফিক মূলত কোথায় পাবো, এগুলো কোথায় এই লিঙ্কটা আমরা প্রমোট করব, প্রমোট করে ইনকাম ইয়ে করতে পারবো, আমরা ট্রাফিক এই সাইডে ঢুকাতে পারবো, সিপিএম বাড়াতে পারবো কিভাবে। তো এখন আপনার ট্রাফিক ইয়ে করতে হলে আপনার আসতে হবে গুগল, যে কোনো একটা গুগল ব্রাউজারে আসবেন, ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সার্চ দিবেন না স্পার্ক, আমি স্পার্ক সার্চ দিলাম। স্পার্ক সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই সাইটটা পাবেন। এটা আপনার অন করে ওপেন করবেন। আমার ডেসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া আছে, যদি আপনি এই ডেসক্রিপশন আমার লিঙ্কটা থেকে যদি আপনি এটা সাইন আপ করেন তাহলে দুই হাজার আপনি ফ্রি পাবেন, ট্রাফিক ফ্রি পাবেন, দুই হাজার ট্রাফিক ফ্রিতে আপনি দুই হাজার ট্রাফিক দিয়ে আপনার ইনকাম করতে পারবেন। ফার্স্ট অফ অল আমার এই সাইন আপ থেকে আপনি সাইন আপ করে ইনকাম করুন। দেন তারপরে যদি আপনার এটা পেইড ভার্সনও আছে, আপনার যদি পেইড ভার্সন প্রয়োজন হয় আপনি পেইড ভার্সন ইউজ করতে পারবেন। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনার ট্রাফিক ইউনিক ট্রাফিক পাবেন। ও আর একটা বলি, আপনার যদি কখনো প্রয়োজন হয় ওয়েবসাইটের জন্য প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইটের সার্ভিস দেওয়া হয় যে আনলিমিটেড ট্রাফিক। তো আপনি এখান থেকে, তো এখানে আমি আমার লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন লিঙ্কটা দেওয়া থাকে, আপনি সাইন আপ করে নেবেন। তো এটার বিষয়টা আমি স্টেপ বাই স্টেপ বিষয়গুলো দেখাচ্ছি। তো মাই প্রো ওয়েবসাইটে আসবেন, মাই প্রজেক্টে প্রজেক্টে ঢুকবেন। ঢুকার পরে দেন আপনার এখানে দেখেন আমি একটা অ্যাড অ্যাড রান করে রাখছি, আমরা পঁয়তাল্লিশ হাজার ট্রাফিক এখানে অলরেডি ঢুকে গেছে।
তো আপনি অ্যাড নিউ প্রজেক্টে ক্লিক ক্লিক করবেন। অ্যাড নিউ প্রজেক্ট ক্লিক করার পর এখন এখানে আপনি এই যে দুই হাজার ট্রাফিক পাবেন, সেই দুই হাজার ট্রাফিক দিয়ে আপনি এখানে প্রথম অবস্থায় কাজ করতে পারবেন। দেন এখানে প্রজেক্টের নাম দিবেন, প্রজেক্টের কি নামটা দিবেন সেই প্রজেক্টের নামটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। দেন এখানে আপনার ওই ওয়েবসাইট অ্যাড্রেসটা কিংবা অ্যাড্রেসটা লিঙ্কটা দিয়ে দিবেন, ওয়েবসাইট অ্যাড্রেসের লিঙ্কটা যে আমার ডাইরেক্ট এক্সেল, হ্যাঁ এখানে লিঙ্কটা আপনি ওখানে যে ক্লিক করে দিয়ে দিবেন, ঠিক আছে। দেন ওকে, লিঙ্কটা আপনার বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে এটা আপনার ক্যাম্পেইনটা আর্নিং শুরু, ক্যাম্পিংটা শুরু হয়ে যাবে এবং ট্রাফিক আসা শুরু হবে। তো আপনি এখান থেকে আপনার পেইডও নিতে পারবেন ট্রাফিক, বাট আমি রিকমেন্ড করব আপনার যে দুই হাজার ট্রাফিক পাবেন ওই দুই হাজার ট্রাফিক দিয়ে আপনার মূলত এটা কাজটা করুন। তারপর আপনার পেইড ভার্সন যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এটা নিতে পারেন। তো আমি এটা কোন কোন লিঙ্কগুলো আপনি প্রমোট করতে পারবেন এই যে স্পার্ক ট্রাফিকের মাধ্যমে, এটা আপনার অ্যাডস্টার লিঙ্ক, ডাইরেক্ট লিঙ্ক, এটা আপনি এই সেখান নিয়ে গিয়ে আপনার দিতে পারবেন। দেন আরও একটা আপনার সাইট আছে মনিট্যাগ সাইটটাও আমি দেখাচ্ছি, সেটাও আমার তিনটারে ওয়েবসাইটের লিঙ্ক, এই চারটা ওয়েবসাইটের লিঙ্ক আমার এখানে ডেসক্রিপশনে, ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টও দেওয়া থাকবে। আপনারা চাইলে এখান থেকে সাইন আপ করে নেবেন। সাইন আর যদি এগুলো সাইন আপ করতে না পারেন তাহলে আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনার সাইন আপ করে নিতে পারবেন। এরপর দেখাবো মনিট্যাগ, মনিট্যাগটা, এটাই সাইটটাও আপনার এই লিঙ্কগুলো ডাইরেক্ট লিঙ্কটাও আপনি প্রমোট করতে পারবেন। কেন আমি এই তিনটা সাইটে আপনাদের দেখাচ্ছি, কারণ যারা Adsterra নিয়ে কাজ করেন তারাও এখানে এই স্পার্কে এখানে ট্রাফিক ইয়ে করতে পারবেন। যারা Adsterra নিয়ে কাজ করেন তারাও এটা এখানে কাজ করতে পারবেন। দেন আরেকটা বিষয়, যারা হি হিল টপস অ্যাডস নিয়ে সাইটটা দিয়ে কাজ করবেন তারাও এখানে অ্যাড প্রয়োগ করতে পারবেন, মানে রান করতে পারবেন, এখানে ট্রাফিক ঢোকাতে পারবেন এই স্পার্ক ট্রাফিক থেকে। যাই হোক, আমি এই বিষয়টা সম্পূর্ণ দেখাচ্ছি, মানে আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় আমার ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে সাইন আপ করে এগুলো নিয়ে কাজ করতে পারেন। তবে এখানে আপনারা এই ট্রাফিক স্পার্ক ট্রাফিক থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ট্রাফিক ঢোকাতে পারবেন এবং ইনকাম করতে পারবেন।
তো এর বাকি বিষয়গুলো আমি যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন সিক্রেট টিপস নিয়ে আসবো আমি মনিট্যাগ কিংবা Adsterra কিংবা হিল টপ অ্যাড থেকে। তো আল্লাহ হাফেজ, পরবর্তী নতুন।